যেগুলো খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এগুলো স্ট্রবেরি ফ্লেভার আছে, চিকেন আছে, বিভিন্ন ধরনের ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ট্রিট হচ্ছে প্রেমা, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 8টা ফ্লেভার। কুকুর পছন্দ করে এমন সবগুলা ব্র্যান্ডই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। One stop premium pet shop Shokher Tola 80 টাকা থেকে আবারও চলে আসলাম ভিন্ন ধর্মী কিছু প্রোডাক্ট নিয়ে। আপনারা যারা হচ্ছে কুকুর প্রেমী বা পোষা প্রাণী লাভার, dog পালেন, ইনডোর আউটডোর dog পালেন, তাদেরকে ট্রেন করানোর জন্য বা পোষ মানানোর জন্য বা তাদেরকে একটু হেলদি করার জন্য বিভিন্ন ধরনের ট্রিটের কালেকশন আপনারা খুঁজে থাকেন। তো অ্যাভেলেবল সবাই সব জায়গায় আপনার ট্রিটের কালেকশনটা পান না। সেক্ষেত্রে আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের ফ্লেভারের বেশ কিছু কান্ট্রির সব ধরনের ট্রিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেগুলো পেয়ে যাবেন আমাদের শপে Shokher Tola 80 টাকা premium petshop, সেখানে আসলে আপনি এগুলো পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি অর্ডার করতে পারেন, বা আমাদের ইনবক্স করে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেখানে আপনার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এবং আমাদের আরও একটি আউটলেট রয়েছে যাত্রাবাড়ি শনিয়াকা, সেখানে তো আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো শুরুতে বলে দিচ্ছি, আমাদের কাছে স্মার্ট হার্টের ট্রিট আছে। অনেক আমরা স্মার্ট হার্টের ট্রিট যারা হচ্ছে কুকুর বিড়াল বোধ পালে জানে যে স্মার্ট হার্টের লিকুইড বা একটু গ্রেভি টাইপের ট্রিটগুলো হয়ে থাকে। আমাদের কাছে স্মার্ট হার্টের ডগের ট্রিটগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলো খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এগুলো স্ট্রবেরি ফ্লেভার আছে, চিকেন আছে, বিভিন্ন ধরনের ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা কুকুর পালেন তারা এই ব্র্যান্ডটা চেনেন না, এমন খুব কমই আছে যে জার হাইটা চেনেন না। জার হাইর আমাদের কাছে সবগুলা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, স্ট্রিপ আছে, স্ট্রবেরি আছে, মিল্ক আছে, বন শেপ আছে, ফিশ আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে। এবং আরো একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে উইগলিস ইন্ডিয়ান, এটা নিতে পারেন। বার্ক স্টিক গুলা, এটারও 5টা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল, এই যে ফুলার আমাদের কাছে আছে, ফুলারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলা ফ্লেভার আমাদের কাছে স্কিন কোড ডাইজেস্টের জন্য আছে। দেন আমাদের কাছে ওয়ান পির ফ্লেভার গুলো অ্যাভেলেবেল আছে, ওয়ান পির 6টা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চিকেন আছে, বিফ আছে, টুথব্রাশ আছে, চিকেন জার্কি আছে, চিকেন স্ট্রিপ আছে, সবগুলা ফ্লেভার। পাশাপাশি আমাদের কাছে ফিলোমিলোর গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো একটু হার্ড টাইপের ফিলোমিলো গুলো পাবেন, সেটা 4টা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। গুডিজের গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রেমা, থাইল্যান্ডের আরো একটা প্রিমিয়াম ট্রিট হচ্ছে প্রেমা, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে 8টা ফ্লেভার, 8টা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। খুবই প্রিমিয়াম, খুবই এক্সক্লুসিভ, খুবই কোয়ালিটিফুল এবং বিড়াল কুকুর খুবই পছন্দ করে এগুলা খায়। এবং পাশাপাশি আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের বোন আছে, টুলি ড্রাই ট্রিট আছে, অর্থাৎ আপনার কুকুর পছন্দ করে এমন সবগুলা ব্র্যান্ডই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। আপনি চাইলে সরাসরি এসে এগুলো কালেক্ট করতে পারেন, বা ভিডিও দেখে যেটা পছন্দ হয় সেটা আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ইনবক্স করতে পারেন, বা সরাসরি চলে আসতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।